বাগদেবীর আরাধনায় রামমন্দিরের ছোঁয়া বাংলার সরস্বতী পুজোয়, এমন ছবি দেখা গেল উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের মামুদপুরের নেতাজি সংঘের saraswatipuja. উত্তর 24 পরগনার বিস্তীর্ণ sundarbon অঞ্চলের মামুদপুরের একাধিক ক্লাব বেশ ঘটা করে saraswatipuja উদযাপন করে।
কোনো রাজনীতি জড়িয়ে নেই। রাম মন্দির হলো কারণ অযোধ্যা রাম মন্দিরটা এই বছরই উদ্বোধন হয়েছে, সেই জন্য আমরা পরিকল্পনা নিয়েছি এখানে রাম মন্দির করার জন্য। এটা নেতাজি সংঘ, 55 বছর। আমরা বাইরের থেকে কোনো কালেকশন পাই না, নিজেরাই আমরা পুজো করি নিজেদের উদ্যোগে। দিলীপ পড়ে।
তার মধ্যে ব্যতিক্রম নেতাজি সংঘের এবারে সরস্বতী পুজোর থিম অযোধ্যার রাম মন্দিরের আদলে। তবে এবারই প্রথম নয়, গত বেশ কয়েক বছর ধরে মামুদপুরের নেতাজি সংঘ সরস্বতী পুজোয় চমক দিয়ে চলেছে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তার মধ্যেই সুনিপুণ কারুকার্যের মধ্যে দিয়ে মণ্ডপ সেজে উঠেছে। দুর্গাপুজোর উদ্যোক্তারা জানান, তারা সমস্ত গ্রামবাসীরা মিলেই এই পুজো করছেন। এক কথায় উত্তর 24 পরগনার সরস্বতী পুজো মানেই মামুদপুরের সরস্বতী পুজো। 4-5 দিন ধরে এই এলাকার একাধিক পুজো কমিটির সরস্বতী পুজোগুলি আলোর রোশনায় সেজে ওঠে। ক্লাব কর্মকর্তারা মনে করেন, পয়সা খরচ করে রাম মন্দির দেখতে অযোধ্যায় যেতে হবে না, নেতাজি সঙ্গে বসেই অযোধ্যার রাম মন্দির যাতে সবাই পরিদর্শন করতে পারে তার জন্য আমাদের এই সুন্দর ব্যবস্থাপনা। তারা আরও বলেন, এই পুজোয় কোনো রাজনৈতিক ছোঁয়া নেই, সবার মাঝে রামকে তুলে ধরতেই আমাদের এই সুন্দর ব্যবস্থাপনা। হিঙ্গলগঞ্জ থেকে জয়দীপ বেড়ার রিপোর্ট, ES news Bangla.
55 বছরের নেতাজি সংঘের পুজো হচ্ছে। এবছরের থিম হচ্ছে রাম মন্দির। এখানকার বিশেষত নেতাজি সংঘ বহুদিনের পুজো, সবাই এখানকার উপভোগ করে। হ্যাঁ, মামুদপুরের ঐতিহ্য।
মাতপুরের আমাদের ওই এবার নতুন আকর্ষণ এইটা।
হ্যাঁ, এবার নতুন আকর্ষণ, ভারতবর্ষের রাম মন্দির অযোধ্যা হওয়ার জন্য সেই আকর্ষণটা দেখে পাবলিকের এইটাই।
কি নাম আপনার?
আমার নাম তাপস জানা।
পূজা হচ্ছে 55 বছর, আমরা ভালোবাসি, আমাদের খুব ভালো লাগে, এই জন্য এখানে এই পুজো। রাম মন্দির, রাম মন্দির। নাম মালতী মান্না।